তো মহাপ্রভু অসীম করুণাময় কিভাবে প্রেম দিচ্ছেন? তিনি দক্ষিণ ভারত ভ্রমণে বেরিয়েছেন প্রচারের জন্য। কোথা থেকে? জগন্নাথ পুরী থেকে। জগন্নাথ পুরী কারা কারা জগন্নাথ পুরী গেছেন আপনারা? খুব ভালো। আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিয়ে জগন্নাথ পুরীতে বসবাস করতেন এবং সেখান থেকে সারা ভারতবর্ষে কৃষ্ণ ভক্তির প্রচার করেছিলেন। তো প্রথম প্রচার তিনি বেরোচ্ছেন কোথায়? দক্ষিণ ভারতে। তালারনাথ মন্দির থেকে যাত্রা শুরু করেছেন। তো মহাপ্রভুর অপূর্ব রূপ দর্শন করে গ্রামের কিছু লোক মহাপ্রভুর কাছে এসেছেন তাকে দর্শন করার জন্য। আকর্ষণীয় তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, অপূর্ব রূপ। তো এসেছে, তো মহাপ্রভু তাদেরকে বলছে, তোমরা হরি বলো, হরি বল, হরি বল। আর তারা হরি বল বলেছে, আর সঙ্গে মহাপ্রভু খুব খুশি হয়ে গেছে, বাহ আমি বললাম আর তারা হরিনাম করছে। তো এত আনন্দ পেয়েছে, তো মহাপ্রভু সেই আনন্দে তাদেরকে আলিঙ্গন করেছে, প্রেম আলিঙ্গন। আর প্রেম আলিঙ্গনের সঙ্গে সঙ্গে তাদের কৃষ্ণ প্রেম হয়ে গেছে। কোনো মঙ্গল আরতি নাই, কোনো দীক্ষা নেই, কোনো ক্লাস নেই, কিছু নেই। মহাপ্রভুর একটা প্রেম আলিঙ্গনে সঙ্গে সঙ্গে কৃষ্ণ প্রেম। তো এখন কৃষ্ণ প্রেম হলে একটু আচরণটা একটু অস্বাভাবিক হয়। কৃষ্ণ প্রেম তো নিজেকে সংযত রাখতে পারে না। যখন কারো কৃষ্ণ প্রেম হবে, যেমন এই জগতেও দেখা যায় না, যদি কেউ কারো প্রেমে পড়ে মাথা কাজ করে, বলে না প্রেমে পাগল হয়ে যায়। তো কৃষ্ণ প্রেমটা তো অসীম, তো সেটাতে আর নিজেকে ধরে রাখতে পারে না। তখন কি করবে? মাঝে মাঝে হাসবে, মাঝে মাঝে কান্না করবে, মাঝে মাঝে দৌড়াবে, মাঝে মাঝে হাঁট থেমে যাবে। তারও কারণ আছে। কারণ যখন দেখবে ভগবানকে তখন তাকে ধরতে যাবে, ভগবান অপ্রকট হয়ে যাবে, তখন গিয়ে দাঁড়িয়ে যাবে। ভগবানকে যখন দেখবে তখন হাসবে, যখন ভগবান অদর্শন হবে তখন কান্না করবে। এইভাবে বিভিন্ন প্রতিক্রিয়া হয়। এটাকে বলে অষ্টসাত্ত্বিক বিকার। অনেকে আবার এটা নকল করে, তাদেরকে বলে সহজিয়া। নকল করলে হবে না, এটা হচ্ছে হৃদয় থেকে যখন আসবে কৃষ্ণ প্রেমের প্রভাবে। তো এই লোকেরা যারা কৃষ্ণ প্রেম পেয়েছে তারা গ্রামে ফিরে গেছে। তো গ্রামের লোকেরা ভাবছে এখন গেছিল তো নর্মাল ছিল, তো কি হয়েছে এখন পাগল হয়ে গেছে তো দেখছি, কি করে পাগল হলো? তো এটা হচ্ছে মহাপ্রভুর আন্দোলন। হরিনাম করলে পাগল হতে হবে। মহাপ্রভু বলছেন প্রকাশানন্দ সরস্বতীকে বারাণসীতে, কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিলা পাগল।
মহাপ্রভু বলছেন আমার গুরুদেব আমাকে কি মন্ত্র দিয়েছে জানি না, যখনই সেই মন্ত্রটা উচ্চারণ করি পাগল হয়ে যায়, আমি কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যায়। তো এরা পাগল হয়ে গেছে, তো দেখতে এসে, পাগল দেখতে তো লোক আসে, মজা দেখার জন্য অনেক লোক পাওয়া যাবে, তো মজা দেখতে এসে গেছে। তো যখন সব মজা দেখতে এসেছে তখন এরা কি বলছে? হরি বল, হরি বল। তো তারাও হরি বল করছে, আর তারাও কৃষ্ণ প্রেম পেয়ে গেছে। তো পুরো গ্রাম কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছে। তো পাশের গ্রামের লোকেরা ভাবছে এই গ্রামটার কি হলো, সবাই পাগল হয়ে গেল কেন, চলো দেখে আসি তো কি হয়েছে ওখানে। আর এটা হচ্ছে ছোঁয়াচে রোগ, কৃষ্ণ প্রেমটা একটা ছোঁয়াচে রোগ, কাছে গেলে বিপদ আছে। তো যার কৃষ্ণ প্রেম হয়েছে তার কাছে গেলে আবার কৃষ্ণ প্রেম হয়ে যাবে। এটা ভালো রোগ না? তো ভালো রোগ। তো মহাপ্রভু যখন এরকম পাগল হয়ে গেছে কৃষ্ণ প্রেমে, তো সবাই ভাবছে যে কি হয়ে গেল, কি হয়ে গেল। সবাই বলছে নিমাই পাগল হয়ে গেছে, নিমাই একদম নির্ঘাত পাগল হয়ে গেছে। আর সবাই বলছে, তো শচীমাতাও ভাবছে মনে হয় পাগল হয়েছে, আমার ছেলেটা পাগল হয়েছে, ওষুধ টষুধ দিচ্ছে, তেল তেল মাখাচ্ছে যাতে মাথাটা ঠান্ডা হয়। কিছুতেই সামলাতে পারছে না মহাপ্রভুকে, নিমাইকে। তো গদাধর পণ্ডিতকে ডেকেছে। তো গদাধর পণ্ডিত দেখেছে, তো গদাধর পণ্ডিতকে দেখে মহাপ্রভু বলছে কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, পাগলের মতো। তো গদাধর পণ্ডিত বলছে কৃষ্ণ তো তোমার হৃদয়ে রয়েছে। তো যেই বলেছে গদাধর যে কৃষ্ণ হৃদয়ে আছে, তখন হৃদয় থেকে কৃষ্ণকে বার করতে চাইছে। আর এক বিপদ। তো গদাধর বলছে একটা সমস্যার সমাধান করতে গিয়ে তার একটা বড় সমস্যা এসে গেল, কি করা যায়? বলছে শান্ত হও, শান্ত হও, কৃষ্ণ তো আসছে, আর কিছুক্ষণের মধ্যে এসে যাবে। এটা যখন শুনেছে তখন মহাপ্রভু শান্ত হয়ে গেছে। তো এখন শচীমাতা জিজ্ঞেস করছে যে নিমাই কি পাগল হয়ে গেছে? বলছে হ্যাঁ পাগল হয়েছে, কিন্তু আমিও সেরকম পাগল হতে চাই। এটা কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছে নিমাই। তো এই প্রেমটা হচ্ছে ছোঁয়াচে রোগ। তো পাশের গ্রামের লোকেরা এসেছে, তো তারাও মজা দেখতে এসেছে, তাদেরকেও বলছে হরি বল, হরি বল, হরি বল। তারাও কৃষ্ণ প্রেম পেয়ে গেছে। তো তারা ফিরে এসেছে গ্রামে। তো বলছে এরা তো গেল নর্মাল, আবার অ্যাবনর্মাল হয়ে ফিরে এসেছে, তো চল দেখে আসি কি হয়েছে। তো তারাও তাদের ওই একই অবস্থা। এইভাবে চৈতন্য চরিতামৃতে ব্যাখ্যা করা হচ্ছে, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, পুরো দক্ষিণ ভারত কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছে। কিভাবে সম্ভব হলো? মহাপ্রভুর হরিনাম এবং প্রেমালিঙ্গনের মাধ্যম দিয়ে। কিন্তু আমাদের তো হচ্ছে না। এটা শুনে খুব আনন্দ হয়, তারপর দুঃখও হয় যে আমরা তো করছি অনেকদিন ধরে, ষোলো মালা করছি কমপক্ষে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, প্রেমে তো ধারে কাছে যাচ্ছি না।
কি করে সম্ভব এটা? এটা হচ্ছে মহাপ্রভুর অসীম কৃপা। আর আমরা কেন কৃষ্ণ প্রেম পাচ্ছি না? কারণ আমরা হরিনাম করছি, কিন্তু অপরাধযুক্ত হরিনাম হচ্ছে। অপরাধযুক্ত হরিনাম করলে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? জাগতিক ঐশ্বর্য পাওয়া যাবে। অপরাধযুক্ত নামে কি বিপদ? জাগতিক ঐশ্বর্য। আর আমরা ভাবছি বাহ, নাম করলে তো ভালো লাভ আছে, দেখছি নাম কৃপা করছে, ছেলের চাকরি হয়ে গেল, মেয়ের বিয়ে হয়ে গেল, স্বামীর প্রমোশন হচ্ছে, হরিনাম করে তো ভালো ফল হচ্ছে। কিন্তু এটা অপরাধযুক্ত নামের ফল। নামাভাসে কি ফল হয়? মুক্তি। আর শুদ্ধ নাম করলে কৃষ্ণ প্রেম হয়। তাই কৃষ্ণ প্রেম পেতে গেলে শুদ্ধভাবে হরিনাম করতে হবে, অপরাধ শূন্য হয়। তো মহাপ্রভু এইভাবে অকাতরে কৃষ্ণ প্রেম দান করেছেন, প্রেম আলিঙ্গনের মাধ্যম দিয়ে, হরিনামের মাধ্যম দিয়ে। নিত্যানন্দ প্রভু কিভাবে করেছেন? এটা তো মহাপ্রভু করলেন মানুষদেরকে, সব ধরনের মানুষকে তিনি করেছেন। সার্বভৌম ভট্টাচার্য, প্রকাশানন্দ সরস্বতী, তারপরে দক্ষিণ ভারত, সব ধরনের মানুষকে। এখন তিনি ভাবলেন খালি মানুষ কেন? তো ঝাড়খণ্ডের জঙ্গল দিয়ে যাচ্ছে মহাপ্রভু, তো তার সঙ্গে আছে বলভদ্র ভট্টাচার্য, ঠিক আছে, বলভদ্র ভট্টাচার্য। তখন যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, বাঘ ঘুমিয়েছিল, আর মহাপ্রভু যাচ্ছে, তো মহাপ্রভুর শ্রীচরণটা বাঘকে স্পর্শ করেছে, ঠিক আছে, আর ঘুমন্ত বাঘ জেগে উঠেছে। বলভদ্র ভট্টাচার্যের কি অবস্থায় গেল রে, এই গেল মনে হচ্ছে, ঘুমিয়েছিল, এখন জেগে গেছে বাঘ, ঘুমন্ত বাঘ, তো এখন তো শেষ করে দেবে আমাদেরকে। তো যখন জেগে উঠেছে বাঘটা, মহাপ্রভু সেই বাঘটাকে অনুপ্রাণিত করছে, বলছে হরি বল, হরি বল। বাঘটা কি করছে? হরি বল করছে, আর কৃষ্ণ প্রেমে নৃত্য করছে। বলভদ্র ভট্টাচার্য অবাক হয়ে দেখছি, এ কি হচ্ছে রে বাবা, বাঘও নাচছে হরিনামে। তারপরে স্নান করতে গেছে একটা পুকুরে, তো অনেক হাতির দল এসেছে একটা, এখানে পাগলা হাতিও আছে। তো মহাপ্রভুর শরীরের স্পর্শের জল গিয়ে লেগেছে হাতির গায়ে, তো হাতির কি হয়েছে? হাতির কৃষ্ণ প্রেম হয়ে গেছে। তো হাতিও হরিনাম করছে। এটা দেখে বলভদ্র ভট্টাচার্য আবার আরো অবাক হয়ে গেছে। তারপরে মহাপ্রভু হাঁটছেন, তখন হরিণের দল মহাপ্রভুর সঙ্গে সঙ্গে হাঁটছে। ভগবান তো সর্বাকর্ষক, সবাইকে আকর্ষণ করেন। তো হরিণের দল হাঁটছে, তো হরিণকে দেখে মোটামুটি ভালো লাগছে, কারণ হরিণের তো ঝামেলা নেই। বলভদ্র ভট্টাচার্য যাক, এখন হরিণ চলছে। কিছুক্ষণ পরে দেখছে একটা বাঘের দল। আগে তো একটা ছিল, এখন একটা বাঘের দল, একদিকে হরিণের দল, একদিকে বাঘের দল। আর হরিণের সঙ্গে বাঘের সম্পর্ক তো আপনারা ভালো জানেন।
তাই তো? এখন কি করছেন মহাপ্রভু? হরিণের দলটাকে বলছে হরি বল, বাঘের দলটাকে বলছে হরি বল। দুই দলই কৃষ্ণ প্রেমে পাগল হয়ে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছে। বলভদ্র ভট্টাচার্য অবাক হয়ে দেখছে, এটা আবার কি, হরিণ বাঘ একসঙ্গে নৃত্য করছে, তারপরে হরিণ বাঘ একে অপরকে প্রেম আলিঙ্গন দিচ্ছে, তারপরে সেখানেই না চুম্বন করছে, এই অবস্থা। এইভাবে মহাপ্রভু ঝাড়খণ্ডের প্রতিটি পশুকে, গাছপালাকে, পাখিকে, সমস্ত যারা জঙ্গলের বাসিন্দা রয়েছে সকলকে কৃষ্ণ প্রেম দিয়ে দিয়ে দিয়েছে হরিনামের মাধ্যম দিয়ে। তো প্রভুপাদ বলছেন মহাপ্রভু তো পশু সমাজকে কৃষ্ণ প্রেম দিলেন, তো যারা মহাপ্রভুর অনুগামী ভক্ত তাদের অন্ততপক্ষে মনুষ্য সমাজে কৃষ্ণ প্রেম দেওয়ার চেষ্টা করা উচিত। তাই যারা মহাপ্রভুর ভক্ত তাদের কর্তব্য হচ্ছে এই কৃষ্ণ প্রেম বিতরণ করা। তো বিতরণ করার আগে তো নিজেকে পেতে হবে, তাই তো? না পেলে আর কি বিতরণ করব, টাকা নাই কি করে দান হবে? তাই কৃষ্ণ প্রেম দিতে গেলে আগে নিজেকে কৃষ্ণ প্রেম পেতে হবে। সেই জন্য বলা হচ্ছে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। জন্ম সার্থক মানে কার জন্ম সার্থক হয়েছে? যে কৃষ্ণ প্রেম লাভ করেছে, তার জীবন সার্থক। আর যে কৃষ্ণ প্রেম পায়নি তার কি হলো? তার জীবনটা বৃথা হয়ে গেল, আসা যাওয়া সার হইল, এলাম আর গেলাম, আয়ারাম গায়ারাম। এলাম স্কুলে, ভক্তিবিনোদ ঠাকুর বলছে না, জন্মালাম, তারপরে খেলাধুলা করলাম, স্কুল কলেজে গেলাম, বিদ্যা অর্জন করলাম, টাকা রোজগার করলাম, বিবাহ করলাম, তারপরে বৃদ্ধ অবস্থায় ভাবছি জীবনটা নষ্ট করলাম, আবার শুরু হবে। এইভাবে অনাদিকাল ধরে বারবার আমরা জীবনকে নষ্ট করছি, কিন্তু বুঝতে পারছি না জীবনের উদ্দেশ্য কি। তো জীবনের উদ্দেশ্য কিভাবে বুঝতে পারবো? যখন আমাদের সাধুর কৃপা হবে। সাধুর কৃপা ছাড়া এই তত্ত্ব আমরা কখনোই বুঝতে পারবো না। তো মহাপ্রভু অহৈতুকী কৃপার মাধ্যম দিয়ে সবাইকে কৃষ্ণ প্রেমে পাগল করে দিলেন। তো এখন নিত্যানন্দ প্রভুর পালা। তো মহাপ্রভু সব জায়গায় প্রচার করলেন, খালি বাংলাটা বাদ দিয়ে দিলেন। দেখছে বাংলা আমার দ্বারা হবে না মনে হচ্ছে, বাংলায় একজন স্পেশাল লাগবে। তো নিত্যানন্দ প্রভুকে বললেন, নিতাই তোমাকে জগন্নাথপুরীতে আসতে হবে না প্রতি বছর, তুমি বাংলাতে থাকো আর বাংলাতে তুমি প্রচার করো। তাই বাংলায় প্রচার করতে গেলে নিতাইয়ের কৃপা লাগবে। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া বাংলা বাংলায় প্রচার করা খুব মুশকিল।
তো নিত্যানন্দ প্রভু কিভাবে কৃপা করছেন শুনবেন একটু, সময় শেষ। রাঘব ভবনে কি হচ্ছে? তো রাঘব ভবনে নিত্যানন্দ প্রভু এসেছেন, লক্ষ লক্ষ মানুষ পৌঁছে গেছে সেখানে। জায়গা তো ছোট, তো ভূমিতে যারা জমিতে বসে আছে সব জায়গা ভর্তি হয়ে গেছে। কি করবে এখন? অনেক গাছ, সবাই গাছে উঠে গেছে, ঠিক আছে, গ্যালারিতে গাছে উঠে গেছে, সমস্ত গাছ ভর্তি হয়ে গেছে। তারপরে ডালে ডালে সব ভক্তরা বসে আছে, তারপরে পাতায় পাতায় ভক্তরা বসে আছে। বিশ্বাস করেন এগুলো? যদি বিশ্বাস করেন তাহলে কৃষ্ণ কৃপা লাভ হবে। আর এটা যদি ভাবেন গল্প, তাহলে অপরাধের আমরা সাক্ষী হয়ে যাব। নিত্যানন্দপুর এটা অচিন্ত্য শক্তি, ভগবানের অচিন্ত্য শক্তি। তো ভগবান কৃষ্ণ যখন রাসলীলা করেছেন, কতজন গোপীর সঙ্গে রাসলীলা করেছিলেন? আচার্যরা বলছেন একশো কোটি, কোন আচার্য বলছেন তিনশো কোটি গোপীর সঙ্গে। ভারতবর্ষের জনসংখ্যা কত এখন? একশো পঞ্চাশ কোটি। তো কৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন কতজন গোপীর সঙ্গে? তিনশো কোটি গোপীর সঙ্গে। তো রাসস্থলীর জায়গাটা কত বড়? খুব বড়। কি করে সম্ভব? এটা হচ্ছে ভগবানের অচিন্ত্য শক্তি। আমাদের ওই কি বলে ক্যালকুলেশন ক্যালকুলেশন করে এটা বোঝা সম্ভব নয়। যত বেশি ক্যালকুলেশন করে মাথাটা খারাপ হবে। বুদ্ধি দিয়ে ভগবানের লীলা বুঝতে গেলে মাথাটা গন্ডগোল হবে। তাই বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করতে হবে, করা ত্যাগ করে হৃদয় দিয়ে ভগবানকে বোঝার চেষ্টা করতে হবে। সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। যারা ভগবানের কৃপা লাভ করেছেন তারাই ভগবানের কৃপা মাধ্যম দিয়ে ভগবানকে জানতে পারবে, যতটুকু ভগবান আমাদেরকে জানাবেন। কারণ ভগবান হচ্ছেন অসীম আর আমরা হচ্ছি ক্ষুদ্র। তাই ক্ষুদ্র জীবের পক্ষে অসীম ভগবানকে জানা কখনোই সম্ভব নয়। তো নিত্যানন্দ প্রভু কি করছেন? মহাপ্রভু তো প্রেম আলিঙ্গন দিলেন, আর নিত্যানন্দ প্রভু কিভাবে প্রেম দিচ্ছেন? খালি তাকাচ্ছে, এবার তাকাচ্ছে, আর যার দিকে দৃষ্টিপাত করছে তারা কৃষ্ণ প্রেম পেয়ে ভূমিতে লুটিয়ে পড়ছে। বোঝা যাচ্ছে নিত্যানন্দ প্রভুর কৃপা? খালি তাকাচ্ছে, দৃষ্টিপাতের মাধ্যম দিয়ে কৃষ্ণ প্রেম দিয়ে দিচ্ছেন। এরকম ভগবানের কৃপা। তাই আমরা ভগবানের দৃষ্টি লাভ করার জন্য আমাদের আকুল হওয়া উচিত। একজন ভক্ত ছিল, সে প্রতিদিন বাঁকে বিহারী মন্দিরে ভগবানকে দর্শন করতে যেতেন বৃন্দাবনে। কিন্তু সেই ভক্তটি অন্ধ ছিল। তো লোকে হাসাহাসি করতে, আরে অন্ধ লোক মন্দিরে দর্শন করতে আসছে ভগবানকে, কি ব্যাপার, হাসাহাসি করে। তো একটা ভক্ত জানতে চেষ্টা করেছে যে কেন আসে। তো গিয়ে জিজ্ঞেস করেছে, আপনি তো অন্ধ, আপনি তো দেখতে পান না, কেন ভগবানের মন্দিরে আসেন দর্শন করার জন্য? বলছে, আমি বাঁকে বিহারীকে দর্শন করতে আসি না, আমি আসি যাতে বাঁকে বিহারী আমাকে দর্শন করতে পারে।
যদি বাঁকে বিহারীর দর্শন আমার প্রতি পড়ে তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। তো যদি কারো ভগবানের দৃষ্টি লাভ হয়, ভগবানের কৃপা দৃষ্টি, তাহলে জীবন জীবন সার্থক হয়ে যাবে। তাই এই চোখ দিয়ে তো ভগবানকে দেখা যায় না, চোখ থাকলেও দেখতে পাবো না, সে তো অন্ধ, কিন্তু আমরা সবাই অন্ধ, কামের দ্বারা অন্ধ। এই কামচক্ষু দিয়ে ভগবানকে দেখা যায় না। ভগবানকে দেখতে গেলে কি লাগবে? প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনা। তাই আমাদের চোখটাকে প্রেমের চক্ষু, যে চোখে প্রেম রয়েছে সেই চোখ দিয়ে ভগবানকে দেখা যায়। তাই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলতেন, ভগবানকে দেখার চেষ্টা করো না, ভগবানের সেবা করো, এমনভাবে সেবা করো যাতে ভগবান তোমাকে দেখতে আসে। এটা হচ্ছে পন্থা। ভক্তি ভগবানকে দেখার পন্থা নয়, ভক্তি হচ্ছে ভগবানকে সেবা করার পন্থা। ভগবানকে আমরা দেখতে পাবো কি করে? আমাদের পক্ষে সম্ভব না দেখা, কিন্তু আমরা ভগবানের সেবা করতে পারি। আর যখন ভগবানের সেবা ঠিকভাবে হবে, তখন ভগবানের কৃপা দৃষ্টি যখন লাভ হবে, তখন হৃদয়টা পরিবর্তিত হয়ে যাবে। তখন কামের হৃদয় প্রেমের হৃদয়ে পরিবর্তিত হয়ে যাবে। আর যখন হৃদয়ে প্রেম প্রকটিত হবে, তখন আমরা ভগবানকে সবসময় চব্বিশ ঘন্টা দর্শন করতে পারব। সেটি হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এইভাবে অকাতরে কৃষ্ণ প্রেম প্রদান করেছেন। এবং শ্রীল প্রভুপাদ বলতেন, তিনি তাৎপর্যও লিখছেন ওনার গ্রন্থে, নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে উদ্ধার করলেন। এত পাপী পাপী তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। বলছে নিত্যানন্দ প্রভু তো একজন জগাই মাধাইকে উদ্ধার করলেন, কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপায় এখন তার অনুগামী ভক্তরা, প্রভুপাদ তার ব্যাপারে বলছেন কিন্তু তিনি সরাসরি বলছেন না, যে কত জগাই মাধাই এখন ভক্ত হয়ে যাচ্ছে। তাই নিত্যানন্দ প্রভু হচ্ছেন মহাপ্রভুর থেকেও বেশি কৃপাময়, আর যারা নিত্যানন্দ প্রভুর ভক্ত তারা নিত্যানন্দ প্রভুর থেকেও বেশি কৃপাময়। তাই আমরা যদি গৌর নিতাইয়ের অনুগামী হতে চাই, তাহলে হৃদয়ে করুণা, আমাদের করুণাকে প্রকট করতে হবে। তো করুণা কিভাবে প্রকটিত হবে? যখন কাম যত যাবে হৃদয় থেকে, করুণা তত হৃদয়ে প্রকটিত হবে। রজগুণের প্রভাবে কাম, আর শুদ্ধ সত্যের প্রভাবে প্রেম। তাই হৃদয়ে যখন প্রেম প্রকটিত হবে, তখন হৃদয়টা করুণাময় হয়ে যাবে, অন্যের জন্য হৃদয়টা ব্যাকুল হবে। পরদুঃখে দুঃখী, পরসুখে সুখী হচ্ছে বৈষ্ণব। তাই যদি আমরা বৈষ্ণব হতে চাই, তাহলে অন্যের দুঃখে আমাদেরকে দুঃখী হতে হবে এবং অন্যের সুখে আমাদেরকে সুখী হতে হবে। কিন্তু এই জগতে উল্টোটা হয়, অন্যের দুঃখ দেখলে আনন্দ হয়, আর অন্যের সুখ দেখলে দুঃখ হয়। ঈর্ষা, ঈর্ষা কাতর আমরা বদ্ধজীব, তাই আমরা আনন্দ কেন পাচ্ছি না? ঈর্ষার জন্য। যতদিন হৃদয় ঈর্ষা থাকবে, সারা পৃথিবীর মালিক হয়ে গেলেও আনন্দ পাওয়া যাবে না। আর যখন হৃদয় শুদ্ধ হয়ে যাবে, ঈর্ষা শূন্য হয়ে যাবে, সবসময় অনাবিল কৃষ্ণ প্রেমের প্রভাবে আমরা আনন্দে জীবন কাটাতে পারবো এবং এই জীবনের শেষে আমরা ভগবানের নিত্য সেবায় প্রবেশ অধিকার লাভ করতে পারবো। এবং এটি হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রী গৌর নিতাই কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।